আসসালামু আলাইকুম, Java Master আপনাকে স্বাগতম। আজকে আমরা জাভার যে টপিকসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জাভার মধ্যে ম্যাথ ক্লাস নিয়ে 10টি মজার program. আমরা যদি আমাদের এডিটরে ফিরে যাই, প্রথমত আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে জাভার ম্যাথ যে ইউটিলিটি ক্লাসটা আছে সেটা ব্যবহার করে আমরা কিভাবে দুইটা সংখ্যার মধ্যে বড় সংখ্যাটা নির্ণয় করতে পারি। এর জন্য আমরা ম্যাথ ক্লাসের যে একটা মেথড আছে স্ট্যাটিক মেথড ম্যাক্স, এই ম্যাক্স ফাংশনকে মেথডকে কল দিয়ে আমরা দুইটা সংখ্যার মধ্যে যে সংখ্যাটা বড় সেটা আমরা পেতে পারি। এই যে 3 and 10 এর মধ্যে বড় হচ্ছে 10, তো আউটপুট সে 10 রিটার্ন করলো। ঠিক একইভাবে আমরা যদি কোনো দুইটা সংখ্যার মাঝখানে ছোট সংখ্যাটা বের করতে চাই, তো এটার জন্য আমরা মিন ফাংশনকে মেথডকে কল দিতে পারি। তো সে আমাদেরকে ছোট সংখ্যাটা রিটার্ন করবে। তো এই হলো Java math ক্লাসে মিন এবং ম্যাক্সের কাজ। এরপরে আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে যে জাভার মধ্যে আমরা কিভাবে কোনো একটা সংখ্যার squareroot বের করতে পারি। এর জন্য আমরা যে জিনিসটা সাহায্য নেব সেটা হচ্ছে জাভার static method square root method. তো SQRT squareroot মেথডে যদি আমরা কোনো একটা সংখ্যা পাস করি, তো সে কি করবে, এই সংখ্যাটার যে squareroot ভ্যালু, সে ওই squareroot ভ্যালুটা আমাদেরকে রিটার্ন করবে। এই যে 4, 4 into 4 is equal to 16। তো এরপরে যে জিনিসটা দেখব যে জাভার মধ্যে যে অ্যাকচুয়ালি পায়ের ভ্যালুটা আমরা কিভাবে ইউজ করতে পারি। এখন আমরা যদি দেখি যে কোনো একটা, আমরা যদি ধরে নেই কোনো একটা সার্কেলের রেডিয়াস 1 ইউনিট, তাহলে আমরা সার্কেলের সার্কামফারেন্সের যে সূত্রটা জানি 2 ইন্টু তো পাই, তো এই পাইয়ের ভ্যালু পাওয়ার জন্য আমরা ম্যাথ ডট ওর একটা স্ট্যাটিক ভ্যারিয়েবল আছে, এই ভ্যারিয়েবলটাতে পায়ের ভ্যালুটা অ্যাসাইন করা আছে ম্যাথ ডট পাই ইন্টু 1, এটা হলো রেডিয়াস। তো এখন আমরা ওই সার্কেলের সার্কামফারেন্স পাবো, সেটা হচ্ছে 6.28। এর পরবর্তীতে আমরা যে জিনিসটা দেখব যে জাভাতে ম্যাথ ক্লাস ইউজ করে আমরা কিভাবে কোনো একটা সংখ্যার পাওয়ার বের করতে পারি। For example math dot pow use করে আমরা পাওয়ারটা বের করতে পারি। এখন আমরা যদি 2 to the power 3 বের করতে চাই, ফার্স্টে আমরা 2 বেস অ্যান্ড পাওয়ার, পরবর্তী যে ভ্যালু, এটা আমরা 3 দেব। তো এইভাবে সে 2 to the power 3 আমাকে সে রিটার্ন করবে, যে 8 2 to the power 8, 2 to the power 3 is equal to 8। পরবর্তী আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে যে আমরা জাভার ম্যাথ ক্লাস ইউজ করে কিভাবে ট্রিগোনোমেট্রিক ফাংশনগুলোর ভ্যালু বের করতে পারি। তো আমরা যদি দেখি যে আমরা জানি সাইন 90 ডিগ্রির ভ্যালু 1। তো আমরা যদি math dot sine function call দেই, তো এইখানে আমরা 90 ডিগ্রি দিব। এখন ও কি অ্যাকসেপ্ট করে আমরা দেখে আসি। ও যে ভ্যালুটা অ্যাকসেপ্ট করে ডবল এ, এ হচ্ছে একটা অ্যাঙ্গেল যেটা রেডিয়েন্টে। তো আমরা ফার্স্টে এই ভ্যালুটাকে রেডিয়েন্টে কনভার্ট করতে হবে, ম্যাথ ডট টু রেডিয়েন্টস। তো 90 ডিগ্রি অ্যাঙ্গেল। এখন সে কি করবে, এই ম্যাথ ডট সাইন এই 90 ডিগ্রি অ্যাঙ্গেলের ভ্যালু সে আমাকে এখন রিটার্ন করবে। আমরা জানি sine 90 degree is equal to 1। আর পরবর্তীতে আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে জাভাতে আমরা অনেক সময় আমাদের যে কোনো র্যান্ডম ভ্যালু প্রয়োজন পড়ে। তো কিভাবে জাভার ম্যাথ ক্লাস ইউজ করে আমরা র্যান্ডম ভ্যালু জেনারেট করতে পারি, এই জন্য আমরা জাভার র্যান্ডম মেথডটাকে কল দেব math dot random. তো সে 0.0 থেকে 0.9 পর্যন্ত আমাকে যে কোনো একটা সংখ্যা রিটার্ন করবে। আমরা যদি এটাকে 1 থেকে 10-এর মাঝখানে চাই তাহলে 10 দিয়ে গুণ করে দেব। 100-র মধ্যে চাইলে আমরা 100 দিয়ে গুণ করব। তো এইভাবে আমরা যে কোনো র্যান্ডম ভ্যালু আমরা পেতে পারি জাভাতে। এর পরবর্তীতে আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে আমরা যে কোনো একটা ভ্যালু এর অ্যাবসলিউট ভ্যালু কিভাবে নির্ণয় করতে পারি। সেটা হচ্ছে যে জাভার যে একটা ইউটিলিটি, যে জাভার একটা স্ট্যাটিক মেথড আছে ম্যাথ ডট অ্যাপস, এর মাঝখানে আমরা ওই ভ্যালুটা যদি আমরা পাস করে দেই তাহলে সে তার অ্যাবসলিউট ভ্যালুটা সে আমাকে দিয়ে দিবে। প্রকৃতপক্ষে এটার ভ্যালু কত, মান কত, পজিটিভ নেগেটিভটাকে সে ইগনোর করে জাস্ট ভ্যালুটা দিবে।
তো এখানে যদি আমি পজিটিভও দিই তো সে 10ই দিবে আমাকে। আর পরবর্তীতে আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে যে মাঝে মাঝে আমাদের কিছু দশমিক সংখ্যার পূর্ণ সংখ্যা প্রয়োজন হয় এবং এটা অনেক ধরনের হইতে পারে। ফর এক্সাম্পল আমরা যদি চাই যে এমন কিছু হোক যে আমার যদি ভ্যালু 4.1 থেকে 9 যে কোনো ভ্যালু যদি হয়, এটা আমি 5 চাই, অথবা 4.1 থেকে 9 যে কোনো ভ্যালু যদি হয় এটাকে আমরা 4 চাই। এমন কোনো কন্ডিশন যদি কখনো রেজ করে তাহলে এটা আমরা Java ম্যাথ ক্লাসের দ্বারা কিভাবে আমরা এটা অ্যাচিভ করতে পারি। এর জন্য ফার্স্ট কেসটার জন্য আমরা পরবর্তী ইন্টিজার সংখ্যাটা চাই, তো এর জন্য ম্যাথ ক্লাসের একটা মেথড ম্যাথ ডট সিল, এটাকে আমরা কল দেব। ফর এক্সাম্পল 4.1, তো সে কি করবে, পরবর্তী ইন্টিজার সংখ্যা 5 এটা রিটার্ন করবে। এর পরের যে কেসটা আছে, যদি কখনো আমাদের 4.9ও হয় তো বাট আমরা একদম এর নিচের পূর্ণ সংখ্যাটা চাই, তো এর জন্য আমাদের কি করতে হবে, ম্যাথ ডট ফ্লোরের মাঝখানে আমরা আমাদের ওই ভ্যালুটা পাস করে দেব, সে তার এর পূর্ববর্তী পূর্ণ সংখ্যাটা আমাকে প্রিন্ট করবে, পরবর্তীটা না। ম্যাথ ডট সিল কি করে, পরবর্তী পূর্ণ সংখ্যা রিটার্ন করে, আর ম্যাথ ডট ফ্লোর কি করে, ওই ভ্যালুটার পূর্ববর্তী পূর্ণ সংখ্যাটা রিটার্ন করে। এর পরবর্তীতে আমরা যে জিনিসটা দেখব যে Java তে ম্যাথ ক্লাস ইউজ করে আমরা কিভাবে লগের ভ্যালুগুলা প্রিন্ট করতে পারি। ফর এক্সাম্পল আমরা জানি log 10 10 log 10 to for example 100 এর ভ্যালু আমরা কত জানি, যে এর ভ্যালু আমরা জানি 2 into log 10 10, 10 to the power 10। তো এটা আমরা কিভাবে Java ম্যাথ ক্লাস ইউজ করে পেতে পারি, এর জন্য আমরা Java র যে লগ 10 নামে যে মেথডটা এটা আমরা কল দেব। এখানে ফর এক্সাম্পল আমরা 100 এর লগ 10 বেস 100 এর ভ্যালু কত এটা আমরা চাই, তো এখানে সেই যে সে 2 রিটার্ন করছে। এর পরবর্তীতে আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে যে ডিগ্রির ভ্যালু রেডিয়েন্ট এবং রেডিয়েন্টের ভ্যালু কিভাবে ডিগ্রিতে কনভার্ট করতে হয়। ফর এক্সাম্পল আমরা যদি দেখি যে math dot to radiant 90 যদি দেই তাহলে সে এটাকে কি করবে, যে রেডিয়েন্টে কনভার্ট করে আমাদেরকে সেন্ড করবে।
তো এই ছিল আমাদের ম্যাথের যে ইউটিলিটি ক্লাসটা নিয়ে, এর কিছু মেথড নিয়ে আমরা কিভাবে আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন সমস্যার সমাধান করব এবং ইউজ করব। তো সামনে ইনশাল্লাহ আমরা Java আর একটা টপিকস নিয়ে আলোচনা করার চেষ্টা করব। Thank you.